অসাধারণ অসাধারণ লাগতেছে ডানা কাটা পরি ঢালিউড কুইন অপু বিশ্বাস। বাইরে ভাই তার যা লাগতেছে সেটা ভাষায় প্রকাশ করার মতন আমরা অবস্থানে নাই। মানে সে অপু বিশ্বাস একটা ছবি দিয়ে সোশ্যাল মিডিয়া আবারও আলোড়ন সৃষ্টি করে দিল। মানে তিন থেকে চারটে ছবি আজকে আপলোড করছে কিছুক্ষণ আগে, সেইটাতেই সোশ্যাল মিডিয়া তছনছ সাইক্লোন হয়ে গেছে। আবারও অপু বিশ্বাস প্রস্তুত হইতেছে নতুন ধামাকা, নতুন কিছু নিয়ে। আমরা একটু কথা বলি যে ঢালিউড কুইন অপু বিশ্বাস সে যেভাবে নিজেকে প্রেজেন্টেশন করতেছে, যে উচ্চতায় নিজেকে নিয়ে যাইতেছে, এটা সত্যি সত্যি আমরা বাংলাদেশের চলচ্চিত্রপ্রেমী এবং আমি একজন মেগাস্টার শাকিব খানের ভক্ত হিসেবে গর্ব করে বলতে পারি, যেহেতু অপু বিশ্বাস শাকিব খানের সাথে জড়িত, তার বাহাত্তরটা ছবি, তার সন্তানের মা, তার বউ, এই যে ওভারঅল মিশিয়ে অপু বিশ্বাসকে বলা সম্ভব সম্ভব না। চিরতর এটা আরও গভীরত্ব গভীরতা যাবে। আশা করি আমরা ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয় এবং আমাদের মেগাস্টার শাকিব খান জোড়া এরকম যদি না সরতে পারে না সরতে পারে, গাঢ় হয়ে যায় তাদের সম্পর্ক, এটার জন্য আমরা আগ্রহ আছি, আমরা অপেক্ষায় আছি। আরও আরও অনেক কিছু আছে, কিন্তু আজকে যে ছবিগুলো দেখতেছেন সোশ্যাল মিডিয়ায় আবারও আগুন লাগাই দিল ডানা কাটা পরি অপু বিশ্বাস। সত্যি সত্যি আমরা গর্ব করে বলতে পারি অপু বিশ্বাস কয়েকদিন আগে, দুই বছর আগেও এরম বালকি ছিল, সেই বালকি থেকে আবারও ফিটনেসে আস্তে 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 ট্রান্সফার হইতেছে, মানুষের কাছে ভালোবাসার অপু বিশ্বাস হয়ে আবারও মানুষের কাছে অন্যরকম একটা ঝড় তুলতে আস্তে আস্তে আমাদের ডানা কাটা পরি আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। সত্যি সত্যি আমাদের ভালো লাগতেছে। এই এই ছবিগুলো থেকে আপনাদের কাছে কেমন, কোন ছবিটা আপনাদের কাছে সবচেয়ে ভালো লাগছে সেটা আপনারা কমেন্টে জানান। আর এই ছবিগুলো নিয়েই আবারও তনু শুরু করে দেবে, আর আনসোশ্যাল কথাবার্তা, ওর কথার দা ঘেরান আসে, সেই কথাবার্তা মিলিয়ে ঝিলিয়ে ও শুরু করবে আবার অপু বিশ্বাস নিয়ে নেগেটিভ কথা। কিন্তু এই নেগেটিভ কথা যতই বলবে কোনোটাই কাজ হবে না, অপু বিশ্বাস তার চেয়ে কয়েক গুণে এগিয়ে যাবে, আমরা আশা করতে পারি আর প্রত্যাশাও করতে পারি। এই ঢালিউড কুইন অপু বিশ্বাসকে কেউ থামাতে পারবে না। অন্যরকম ফিল, অন্যরকম ভালোবাসা মিশে আছে। অপু বিশ্বাস একটা কথা বলছে না যে আমার তো আমি নয় হয়তো ভালো অভিনেত্রী হইতে পারিনি, কিন্তু ভালো একজন ভালোবাসার মানুষ হইতে পেরেছি। এই যে কথাগুলো, এই যে ওয়েট অশিক্ষিত মতন কথাবার্তা তনুর ভক্ত তনু যে বলে, এটা হচ্ছে কি শিক্ষিত মানুষের অশিক্ষিত ভক্ত কথা কয় না, সেটাই হয়েছে তনুর বেলায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল অপুবিয়ান, অল সাকিবিয়ান, অল চলচ্চিত্রপ্রেমী, অল শত্রুপক্ষ, তাদেরকেও ভালোবাসা রইল। তারা যদি শত্রুপ্রেমী না করে তাহলে কীভাবে ভালো কিছু পজিটিভ কিছু আমরা পাবো, এটা হচ্ছে মূল কথা, মূল টপিক। আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে জানান। খেলা হবে খেলার নিয়মে, শাকিব খান আসতে আসে, অপু বিশ্বাস আবারও তার কোম্পানি এবং তার ওভারঅল প্রচারণা নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া স্বামী স্ত্রীর দখলে সব সময় থাকে। এটা আমরা চাই, আমরা ভবিষ্যতেও পাবো, এটাই আমরা আশা প্রত্যাশা করতে পারি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।